এখনও পর্যন্ত যেটা ঠিক আছে, অর্জুন সিং আবার বিজেপিতে আসছে। হ্যাঁ, সংবাদ মাধ্যম যে খবর দেখাচ্ছে, যেদিকে গতি প্রকৃতি এগোচ্ছে, পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে শুধুমাত্র সময়ের অপেক্ষা, অর্জুন সিং আবার বিজেপিতে আসছে। এখন প্রশ্ন উঠছে, অর্জুন সিংকে কি নেওয়া বিজেপির জন্য খুব সুখকর হবে? যে অর্জুন সিং চলে গিয়েছিল দেড় বছর আগে, কোনো ঘটনা কোনো কারণ ছাড়াই তৃণমূলে ফেরত গিয়েছিল, সেই অর্জুন সিং টিকিট পায়নি তৃণমূলে, ব্যারাকপুর থেকে টিকিট পায়নি, পার্থ ভৌমিক টিকিট পেয়েছে মন্ত্রী, রাজ্যের মন্ত্রী। অর্জুন সিং বিজেপির নেতা শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদার, এনাদের কথা থেকে কিন্তু একটা জিনিস পরিষ্কার, অর্জুন সিং আবার ফেরত আসছে। এখন প্রশ্ন উঠছে, ব্যারাকপুরের সাধারণ মানুষ, ব্যারাকপুরের সচেতন ভোটার, তারা কি মেনে নেবে? কেন বিজেপি অর্জুন সিংকে আবার ফেরত নিচ্ছে? এমন একটা নেতাকে কেন ফেরত নিচ্ছে? এই ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব, সাথে থাকুন। নমস্কার বন্ধুরা, বিএন বাংলা গোল্ডে আপনাকে স্বাগত। আপনি যদি নতুন হন আমাদের চ্যানেলে, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিচের বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। আমরা এই চ্যানেলে রাজনৈতিক ভিডিও নিয়ে থাকি। তো আজকে আমরা যেটা আলোচনা করছি যে অর্জুন সিংকে কেন বিজেপির আবার ফেরত নিতে হচ্ছে। অর্জুন সিং সারা বছর রাজনীতি করে, মাঠে পড়ে থাকে, ময়দানে পড়ে থাকে, সবসময় মাটিটা চেনে, এলাকাটা চেনে, ব্যারাকপুরটা হাতে তালুর মতো চেনে, হাতে সংগঠন আছে, লোকবল আছে। অর্জুন সিংয়ের নামে যতই অপবাদ থাকুক, যতই সমালোচনা হোক, বিজেপি চাইছে আসনটা যেন না হারাতে, কারণ ওই আসনটা কিন্তু বিজেপির আসন। অর্জুন সিং গতবার জিতেছিল কিন্তু দু হাজার উনিশ সালে বিজেপির প্রতীকে। বিজেপি চাইছে যেন তেন প্রকারেণ ব্যারাকপুর যেন বিজেপির হাতে থাকে। তাই অর্জুন সিংয়ের নামে যতই বদনাম থাকুক, যতই সমালোচনা থাকুক, অর্জুনের উপরেই কিন্তু বিজেপি আবারও ভরসা রাখতে মানে চাইছে এবং ভরসা রাখতে চলেছে। গতি প্রকৃতি কিন্তু সেটাই বলছে। কারণ অর্জুন সিং অভিমানী হয়েছে। অর্জুন সিংয়ের বিরুদ্ধে মানে অর্জুন সিংয়ের পক্ষে যেমন বিজেপিতে লোক আছে, বিরুদ্ধেও লোক আছে। অর্জুন সিংয়ের পক্ষে যেটা যাচ্ছে সেটা হচ্ছে অর্জুন সিংয়ের ছেলে পবন সিং, সে কিন্তু বিজেপিতেই ছিল, সে কিন্তু তৃণমূলে আসেনি। এটা কিন্তু শুভেন্দু অধিকারী ঘনিষ্ঠ মহলে বলেছে যে পবন সিং সে কিন্তু বাবার সাথে তৃণমূলে চলে যায়নি, সে কিন্তু প্রথম দিন থেকে বিজেপিতে আছে। তাহলে সেই জায়গা থেকে কিন্তু অর্জুন সিংয়ের এটাই প্লাস পয়েন্ট হতে পারে। রাজনৈতিক বিশেষজ্ঞরা যেটা বলছে যে ছেলে কিন্তু অনেকটা বাঁচিয়ে দিল অর্জুন সিংকে। অর্জুন সিং কিন্তু শুধুমাত্র এখন সময়ের অপেক্ষা, ঘোষণা হওয়ার জন্যে ব্যারাকপুরে উনি প্রার্থী হচ্ছেন এবং লড়াইটা হবে তৃণমূল বনাম বিজেপি। গতবার যেমন হয়েছিল, গতবার অর্জুন সিং ছিল, ওদিকে ছিল দীনেশ ত্রিবেদী। সেই দীনেশ ত্রিবেদী বিজেপিতে চলে এসেছিল, যাকে এখন দেখা যায় না। তো দীনেশ ত্রিবেদী বনাম অর্জুন সিং দু হাজার উনিশে ছিল, আর এবারে হচ্ছে পার্থ ভৌমিক বনাম অর্জুন সিং। এবং অর্জুন সিং যদি ভোটে দাঁড়ায়, তাহলে কিন্তু লড়াইটা যে হাড্ডাহাড্ডি হবে। কারণ অর্জুন সিং আগেই যেটা বললাম, সারা বছর রাজনীতি করে, মানুষকে চেনে, ব্যারাকপুরের প্রত্যেকটা অঞ্চল, প্রত্যেকটা তালুক তার হাতের তালুর মতো চেনা। এইটা বিজেপির নেতৃত্ব অস্বীকার করতে পারছে না। তার নামে যতই বদনাম থাকুক, তার নামে যতই সমালোচনা হোক না কেন, বিজেপি এই সুযোগটা নিতে চাইছে যাতে এই আসনটা বিজেপির কাছেই থাকে। এখন অনেকেই অসন্তুষ্ট হচ্ছে, হয়তো নিচু দলের কর্মীরাও অসন্তুষ্ট হচ্ছে যে অর্জুন সিংকে কেন আবার ফেরত নেওয়া হচ্ছে। যারা এরকম একবার দলে আসে একবার চলে যায়, কোনো যাদের স্থিতি নেই কোনো দলে, এবং শুধুমাত্র টিকিট নেওয়ার প্রত্যাশায় কি তাহলে আসছে, এটা কিন্তু প্রশ্ন উঠে গেছে। রাজনৈতিক বিশেষজ্ঞরা বলছে যে একটা শ্রেণীর মানুষ কিন্তু এটাকে ভালোভাবে নেবে না, একটা শ্রেণীর মানুষ কিন্তু এটাকে ভালোভাবে নেবে না। এবং পার্থ ভৌমিক ওখানকার নৈহাটির এমএলএ এবং মন্ত্রী, রাজ্যের মন্ত্রী, সেক্ষেত্রে লড়াইটা কিন্তু হাড্ডাহাড্ডি হবে, এটা বলে দেওয়ার মানে অপেক্ষা রাখে না। এখন আপনি কি মনে করছেন, অর্জুন সিংকে কি বিজেপি যে ফেরত নিচ্ছে বা ভোটে দাঁড়াবে বিজেপির হয়ে, সেটা কি ঠিক হবে? অর্জুন সিং কি জয়লাভ করতে পারবে ব্যারাকপুরে, নাকি পার্থ ভৌমিক বন্ধু, অর্জুন সিং এবং পার্থ ভৌমিক বন্ধু, সেক্ষেত্রে পার্থ ভৌমিক সাংবাদিক সম্মেলনে বলেওছে, সাংবাদিকদের বলেওছে যে বারবার দল পরিবর্তন হলে সেটা মানুষের কাছে খারাপ বার্তা যায়। এখন অর্জুন সিং অলরেডি মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জির ছবি তার অফিস থেকে সরিয়ে দিয়েছে, নরেন্দ্র মোদীর ছবি লাগিয়েছে অফিসে। এর থেকে কিন্তু পরিষ্কার শুধুমাত্র সময়ের অপেক্ষা বিজেপিতে আসার। আপনি কি মনে করছেন, অর্জুন সিং বিজেপিতে আসলে কি বিজেপির ভালো হবে? সিটটা কি পাবে, তারা ধরে রাখতে পারবে, নাকি এই সিটটা তৃণমূল কংগ্রেস দখল করে নেবে? এবং অর্জুন সিংকে কি বিজেপিতে নেওয়া উচিত হবে? অবশ্যই কমেন্টস করে জানান। ভিডিও ভালো লাগলে লাইক করবেন। ধন্যবাদ। আবারও নতুন ভিডিও দেখাবে খুব তাড়াতাড়ি, সাথে থাকবেন।